প্রণাম মহারাজ, জয় ভগবান।
প্রণাম, জয় ভগবান।
একজন বেদান্ত অনুরাগী ভদ্রলোক একটি প্রশ্ন করেছেন, তার নাম হলো দ্বৈপায়ন চ্যাটার্জি। তিনি প্রশ্ন করেছেন, রমন মহর্ষির বচনামৃত থেকে তিনি পড়েছেন একটি লাইন। প্রশ্নটি হলো, ঈশ্বর চিন্তা পাপ, মহারাজ এই কথাটির অর্থ কী? আজকের প্রশ্নোত্তর পর্বে এই প্রশ্নটি আপনার কাছে রাখলাম।
দ্বৈপায়ন বাবুকে ধন্যবাদ। আজকের যেটা আপনি প্রশ্নটি রেখেছেন খুবই দুর্দান্ত প্রশ্ন। বেদান্তের সূক্ষ্ম সূক্ষ্ম অবস্থায় এই এই প্রশ্ন, এই ধরনের ভাবনাগুলো থাকে। প্রথমে বলে রাখি দর্শকদের, শুনতে একটু ধাক্কা আমরা খাবো, ঈশ্বর চিন্তাই পাপ। যেখানে সব জায়গাতে বলা হচ্ছে ঈশ্বর চিন্তা করো, ঈশ্বর চিন্তা করো, ঈশ্বর চিন্তাই স্পিরিচুয়াল পথে এগিয়ে নিয়ে যাবে, তার কথা স্মরণ মনন করো, এখানে বলছে ঈশ্বর চিন্তাই পাপ। রমন মহর্ষি কোন জায়গায় স্থিত হলে এই কথাটা বলতে পারে? জ্ঞানের একদম শেষ সীমানায় তিনি দাঁড়িয়ে আছেন, না হলে এই কথাটি আসতো না। এবার আমরা বুঝবো ব্যাপারটা কি। আমরা ফার্স্টে ধরবো চিন্তা। চিন্তা মানে বৃত্তি, বেদান্তের ভাষায় বলা হচ্ছে বৃত্তি, ভেতর থেকে উঠে উঠে চলছে, অনবরত চিন্তা উঠে চলছে, এবং এই চিন্তার দ্বারা আমরা প্রেরিত হয়ে থাকি, জগতে আমরা মুভমেন্ট করতে থাকি। সব কিছু চিন্তার দ্বারা। কিন্তু বলছে না, every action there is a thought behind the every action. যে কোনো কর্মের পেছনে চিন্তা আছে, মানে আমরা এই সংসারে সব কিছু মুভমেন্টের পেছনে চিন্তা আছে। চিন্তা আমাকে কি করছে? চিন্তার সাথে আমি কানেক্টেড হয়ে আমি বাঙালি হয়ে যাচ্ছি, চিন্তার সাথে কানেক্টেড হয়ে আমি ব্রাহ্মণ হয়ে যাচ্ছি, চিন্তার সাথে কানেক্টেড হয়ে আমি শূদ্র হয়ে যাচ্ছি, চিন্তার সাথে কানেক্টেড হয়ে আমি একদম নিম্ন অবস্থায় পৌঁছে যাচ্ছি। নিজেকে খণ্ডিত করতে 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 একদম ছোট হয়ে গেছে। আবার এই চিন্তাগুলিকে আস্তে আস্তে ঠিক যেন রশি দিয়ে বাঁধা বাঁধা আছে, এবার রশিটাকে আমি উল্টোভাবে আমি খুলতে যাবো। এবার খোলার ক্ষেত্রে কিন্তু উল্টোভাবে নিয়ে যেতে হবে। ডান দিকে যেমন বাঁধা হয় বা যেমন তালা, তালাটাকে যেভাবে আমরা ঘোরাই তার উল্টো দিকে ঘোরাতে হবে। তো এই চিন্তাগুলোর সাথে আমি কানেক্টেড হয়ে শুধু চিন্তা উঠছে না, চিন্তার সাথে আমি নিজে কানেক্টেড হয়ে গেছি। আমি বাঙালি, এটা একটা চিন্তা। আমি মুসলিম, এটা একটা চিন্তা। হ্যাঁ, আমি হিন্দু, আমি খ্রিস্টান, সবই চিন্তা কিন্তু, কেননা সত্য না কিন্তু এগুলো। বেদান্তের এই জন্য বেদান্ত সব মানে এতটাই মানে স্বচ্ছ, এতটাই মানে সংস্কার মুক্ত যে সত্যটাকে বলে দেবে একদম নেকেড ট্রুথ। এখানে বলা হচ্ছে আমি নিজেকে ভাবছি বাঙালি, এটা একটা চিন্তা তো। আমি নিজেকে ভাবছি ব্রাহ্মণ, এটা একটা চিন্তা। আমি নিজেকে হিন্দু ভাবছি, এটাও একটা চিন্তা। কেননা আত্মার কাছে কোনো কোনো লিঙ্গ নাই, ধর্ম নাই, জাতি নাই। যখন আমরা ঘুমিয়ে পড়ি, ঘুমন্ত অবস্থা মানে আত্মার সাথে অজ্ঞানে আমরা কানেক্টেড হই। যাচ্ছি আমি যেমন মন্দিরে যাচ্ছি, কিন্তু পট্টি বাঁধা, আমার মন্দিরের বিগ্রহ দর্শন হচ্ছে না, কিন্তু আমি মন্দিরে গেছি, মন্দিরের বাতাবরণটা আমি একটু একটু পেয়েছি, শান্ত বাতাবরণ। তাহলে যেই আমি আমি ঘুমোতে গেলাম, আমার কিন্তু আমি মুসলমান বা আমি খ্রিস্টান বা হিন্দু থাকে না, কিন্তু আমি হিন্দু হয়ে ঘুমাই, আমি মুসলিম হয়ে ঘুমাই। একটি মুসলিম হয়ে সে ঘুমাচ্ছে, সে হিন্দু হয়ে ঘুমাচ্ছে, হিন্দু হয়ে ইন্ডিয়াতে ঘুমাচ্ছে, মুসলিম হয়ে পাকিস্তানে ঘুমাচ্ছে, মুসলিম হয়ে আরবে ঘুমাচ্ছে, খ্রিস্টান হয়ে আমেরিকাতে ঘুমাচ্ছে। ঘুমানোর আগে কিন্তু সব থাকে। যেই ঘুমোলাম যেই ঘুমোলাম ওই ওয়ার্ল্ডে, ঘুমানোর আগে আমরা অনেক ডিফারেন্ট, আমরা প্রত্যেক আলাদা। যেই ঘুমোলাম আমার কাছে বাঙালিত্ব আমি হারিয়ে ফেলবো, খসে পড়বে, আমি হিন্দুত্ব খসে পড়বে, আমি মুসলমান তো এটা ভাবনাটা খসে পড়বে, আমি আমেরিকান এটাও খসে পড়বে। আমি আমেরিকান হয়ে ঘুমাতে পারবো না, আমি বাঙালি হয়ে ঘুমাতে পারবো না। আমি হিন্দু ঘুমানোর আগে কিন্তু আমি থাকবো, ঘুমানোর যেই ঘুমালাম সব কিন্তু খসে পড়েই আমি ঘুমাবো। মানে এটা যেমন যেমন মন্দিরে আপনি যতই বড়লোক হন, মন্দিরে আপনি প্রবেশ করছেন, আপনি কোটিপতি হতে পারেন না, আপনি শুটা কিন্তু বাইরে রাখতে হবে। তেমনি ওই আত্মাতে বলা হয়, যখন আমি ঘুমন্ত অবস্থায় আমরা আত্মাতেই প্রবেশ করি। আত্মা মানে সেই পরমাত্মার কথা বলছে বেদান্তের। আত্মা মানে এই ভূত আত্মা না বা প্রেতাত্মা না, বেদান্তের আত্মা মানে সেই পরমাত্মা। প্রবেশ আমরা সবাই করছি, কিন্তু যখন প্রবেশ করছি মানে এইসব খসে পড়ছে, এগুলো নিয়ে আমি আমার আমাদের অ্যালাউ নেই। যেমন শু পরে আমার মন্দিরে ঢোকার অ্যালাউ নেই বা চার্চে অ্যালাউ নেই, শুটাকে আমার বাইরে রাখতে হবে, যতই আমি ধনী হই, যত আমি পণ্ডিত হই। তাহলে এগুলো চিন্তা কিন্তু, আমি বাঙালি, আমি মুসলমান চিন্তা, এই চিন্তাগুলি একটা সময় থাকে না। চিন্তা যখন থাকে তখন আমার আলাদা থাকে। একটা সুন্দর উদাহরণ দিয়েছে বেদান্তে, একটা কয়েদি সে জেলের মধ্যে আছে, পুরো লক টক মারা একদম, তার সামনে প্রহরী প্রহরী দাঁড়িয়ে আছে, পরে তাকিয়ে আছে, মানে সিপাহী তাকিয়ে আছে কয়েদির দিকে, কিছু যদি উল্টাপাল্টা করে এখন গুলি করে দেবে, মানে একটা বিরাট বিরোধ, ক্ল্যাশ। এবার কয়েদি ধরে নিন একটা এক্সাম্পলের স্বার্থে ঘুমিয়ে পড়লো, আর দিকে ধরে নিন কোনো কারণে দরজাটাও খুলে গেল গিয়ে, এদিকে কয়েদি ঘুমিয়ে পড়লো, পুলিশও ঘুমিয়ে পড়লো। ঘুমোতে ঘুমোতে গড়াগড়ি করতে করতে দুজন দুজনকে জড়িয়ে ধরছে। কেন? দুজনেই কিন্তু এখানে হারিয়ে গেছে, কয়েদি হারিয়ে গেছে, পুলিশ হারিয়ে গেছে গিয়ে, তাই জড়াজড়ি করতে তারা জড়িয়ে ঘুমাচ্ছে। যেই জাগলো সঙ্গে সঙ্গে কয়েদি কয়েদি ভাবটা উঠলো, আরে আমি পুলিশের সাথে কী হবে ভাই? পুলিশ ভাববে আরে আমি কয়েদির সঙ্গে ঘুমাচ্ছি, কীভাবে এক্ষুনি ওকে ইয়ে করবো। তো এই ডিফারেন্সটা তৈরি হচ্ছে। তাহলে সব কিছু আমাকে ডিফারেন্স তৈরি করছে চিন্তা। চিন্তা হচ্ছে কি? চিন্তা হচ্ছে আত্মার থেকে ডিফারেন্স তৈরি করছে, শিব থেকে জীব হয়ে যাচ্ছে। না হলে কিন্তু আমি শিবই থাকতাম। এই শিব থেকে জীব হচ্ছি চিন্তার দ্বারা। এখানে বলছে ঈশ্বর চিন্তা পাপ। ঈশ্বর চিন্তা মানে এখানে চিন্তা হিসেবে বলা হচ্ছে। ঈশ্বর চিন্তাও কিন্তু চিন্তা পড়ে। ঈশ্বর চিন্তা যদিও সাধন জগতে ঈশ্বর চিন্তা খুব উন্নত, কিন্তু তাও একটা চিন্তা। মহর্ষি রমন এটাও বলছে চিন্তাই পাপ। খালি ঈশ্বর চিন্তা পাপ বলছে না, চিন্তাই মাত্রই পাপ। তুলসী তুলসীদাস বলছেন চিন্তাই তোমার সাথে, চিন্তা একটা চামার। চামার মানে মানে এতটাই নিম্ন, চামার এখানে কোন জাতিকে বলছে না, এতটাই নিম্ন মানের যে আমাকে পরমাত্মা থেকে আলাদা করে দিচ্ছে। তো ঈশ্বর চিন্তা পাপ মানে যেহেতু আমি আত্মার থেকে আলাদা আছি, আত্মার থেকে যা কিছু হবে এটা কিন্তু পাপের সমতুল্য। বেদান্ত বলছে পাপ পুণ্য কি? পাপ পুণ্য মিথ্যা কথা বলা বা কিছু অন্যায় করা, ওই পাপ তো জাগতিক ডেফিনেশন। পাপ হচ্ছে যে তুমি ঈশ্বর থেকে বা আত্মার থেকে সরে গেছো গিয়ে, মানে বলা হচ্ছে সমুদ্র থেকে ঢেউটা উঠে গিয়ে আলাদা হয়ে গেল গিয়ে, ঢেউটা যে যেটা উঠলো এটা আলাদা হলো, তো এটাই পাপ। আবার ঢেউটা যখন নামলো তখন কি ঢেউ নামটা থাকে? ছোট ঢেউ হোক বড় ঢেউ, যেই বিলয় হলো, কোথায় বিলয় হবে? সমুদ্রে। তেমনি আমরা আত্মার থেকে ঢেউ হয়ে, আমি স্বামী ভাস্করানন্দ, তুমি হয়ে গেছো দিব্যেন্দু, আরও একজন কেউ হয়ে গেছে দ্বৈপায়ন চ্যাটার্জি, সবাই কিন্তু বিভিন্ন নামে আমরা ভেদ হয়ে গেছি, ভেদ দৃষ্ট হচ্ছে। এই যেটাই এখানে এখানে রমন মহর্ষি বলছে এই চিন্তাটা মানেই ঈশ্বর চিন্তা। ঈশ্বর চিন্তা তাও তো চিন্তাই তো। সোনার শিকল, লোহার শিকল, এটা আমরা এইভাবে বুঝতে পারবো সুন্দরভাবে। ধরে নিলাম সোনার শিকল হচ্ছে ঈশ্বর চিন্তা আর লোহার শিকল হচ্ছে জাগতিক চিন্তা। এখন দুটো যদি চেইন হয়, তোমাকে তো তোমাকে সোনা দিয়ে বাঁধা হলো, রূপা দিয়ে লোহা দিয়ে বাঁধা হলো। সোনা সোনা দিয়ে বাঁধা হলে বেশ, তুমি যে তুমি তুমি কি তাহলে বন্ধনে নেই? তুমি বন্ধনেই আছো।
সোনার সোনার শিকল দিয়ে বাঁধা হচ্ছে, মানে বন্ধনে তুমি আছো। সোনার শিকল দামি হতে পারে এই বলে তুমি বন্ধনে নেই তা বলতে পারো না। লোহার শিকল কম দামি তাই তুমি বন্ধন বলছো, সোনার শিকলও বন্ধন। দুটোই তোমাকে চেইন করবে, দুটো তোমাকে শিকলের মধ্যে বাঁধবে। এখানে বলার উদ্দেশ্য, একটা সময় চিন্তা করতে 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 ঈশ্বর চিন্তা যখন এখানে ঈশ্বর চিন্তা যারা সাধক জগতে আছে, সাধন জগতে আছে, যারা ঈশ্বর চিন্তা করছে তাদেরকে ঈশ্বর চিন্তা করতে বলছে, কিন্তু এটাকে অন্তিম হলে অন্তিম জায়গায় এই চিন্তাটা ছাড়তে হবে, কারণ এই চিন্তাও আমাকে পরমাত্মার থেকে আলাদা করে রাখছে। যেমন pole vault, yes pole vault, pole vault নিয়ে যাচ্ছে প্লেয়ার, প্লেয়ার এটাকে এই বড় লম্বা বাঁশের মধ্যে একটা ভর দিল, নিশ্চয়ই দেখেছো খেলাটা অলিম্পিকে হয়ে থাকে, ভর দিয়ে তারপরে ওই একটা একটা রশি বাঁধা আছে উপরের মধ্যে ওই পারে যেতে হয়। সে কিন্তু দেখো এখানে কথা হচ্ছে, সে কিন্তু লাঠি দিয়ে আসছে, কিন্তু লাঠির সাহায্যে কিন্তু আসলো, লাঠির ভরে কিন্তু সে উঠলো। যখন ওই পারে যাওয়ার প্রশ্ন তখন লাঠিটা ছাড়তে হবে। চিন্তা দিয়েই আমি জগতের চিন্তা ছেড়ে ছেড়ে আমি ঈশ্বর চিন্তা আসবো। এখানে কিন্তু ঈশ্বর চিন্তাকে কন্ডেম করছে না, কিন্তু ঈশ্বর চিন্তাও লাস্টের দিকে ছাড়তে হবে। কেন? ওই জায়গায় কোনো চিন্তাই চলবে না, ওখানে কোনো চিন্তাই চলবে না, তুমি ওখানে বিলয় ঘটে। সমুদ্রে যখন গিয়ে আমি ঢেউটা পড়ে যাই গিয়ে, তখন আর কি ঢেউটা থাকে আলাদা? ছোট ঢেউ, বড় ঢেউ, বাবেল, হ্যাঁ সুনামি, কিচ্ছু থাকে না, সবই বিলয় হয়ে যায়। তেমনি এখানেও ঈশ্বর চিন্তাও এই হিসাবে বলছে পাপ। মানে ওই যখন ওইখানে যাওয়ার প্রশ্ন, যখন তুমি তুমি কিন্তু লাঠি নিয়ে আসলে, এসে নিয়ে যখন ভরটা দিয়ে একদম উপরে উঠে গেলে গিয়ে, সেই পয়েন্টে কিন্তু লাঠি ছাড়তে হবে। এখন তুমি যদি বলো আমি এখন ঈশ্বর চিন্তা করবো না, এটা তাহলে অন্যায় হবে, তাহলে এটা তোমার এটা সাধন, এটা কিন্তু ভুল ব্যাখ্যা হয়ে যাবে। না, ঈশ্বর চিন্তা পাপ বলছে, আমি এখন করবো না। আরে ভাই, তুমি তো জগতের চিন্তা করছো, তো তুমি তো আরও ঘোর পাপ করছো। জগতের চিন্তা ছেড়ে ঈশ্বর চিন্তা, জপের মাধ্যমে ধ্যানের মাধ্যমে ঈশ্বর ঈশ্বর চিন্তা আসলো, এসে তারপরে ঈশ্বর চিন্তা করতে করতে একটা সমাজে একটা সময়ে তুমি ঈশ্বর চিন্তাও ছেড়ে তোমাকে ওইখানে পৌঁছাতে হবে। কেন? চিন্তা মানেই ভেদ, চিন্তা মানেই তুমি ভেদ হচ্ছ, তুমি বিভিন্ন রঙে ভেদ হচ্ছ, কেউ ব্রাহ্মণ রঙে, কেউ স্ত্রী, কেউ পুরুষ, স্ত্রী পুরুষও কিন্তু ভাবনা। আজকে আমি এই জন্মে আমি স্ত্রী, আমি এই জন্মে পুরুষ, আমি আগামী জন্মে কিন্তু হয়তো আমি স্ত্রী হয়ে জন্মাতে পারি বা পুরুষে জন্মাতে পারি, চেঞ্জ হতে পারে। এরকম হয়েছে, আমরা আমরা দেখেছি, আমরা এই ধরনের কিছু জাতিস্মর শুনেছি, কতখানি অথেন্টিক শোনা গেছে। জাতিস্মর যারা পূর্বজন্মের কথা বলতে পারে, এমন তাকে নিয়ে যাওয়া হয়েছে, দেখা দেখা গেছে সে ওই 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 জন্মে ওই জায়গায় রমণী ছিল, কোনো একটা মেয়ে ছিল, এখন সে পুরুষ। তাহলে শরীরটা কিন্তু শরীর শরীর শরীর, পুরুষ শরীর। অনেকে দেখবেন পুরুষ শরীর হয়েও তার মধ্যে না নারীর ব্যাপারটা আছে, নারীর ধরনের কথা, আচার আচরণ, কথাবার্তা, ভাব, তার মধ্যে ড্রেসিং ফোসিং ভাবনা নেই। আবার আপনি দেখেছি নারীর মধ্যেও সে পুরুষের মতন তার ক্যারেক্টার, অ্যাগ্রেসিভ ক্যারেক্টার। তাহলে আসল হচ্ছে মন, শরীরটা বাইরের একটা, আর আত্মাতে কোনো লিঙ্গ নেই, আত্মাতে কোনো ধর্ম নেই, আত্মাতে ধর্ম সবই বাইরের জিনিস। এই আমরা ধর্মটাকে ধরে ফেলছি আসল। ধর্মটাও একটা চিন্তা, ওটাও কিন্তু একটা আলটিমেটলি যদি অ্যাঙ্গেলে দেখা হয় ওটাও একটা পাপেরই মধ্যে পড়ে। কেননা ধর্ম চর্চা করছো কিসের জন্য? পরমাত্মায় বিলয় হওয়ার জন্য। তো তুমি চর্চা করে দাঁড়িয়ে আছো, তুমি ওই ওই পোল ফল নিয়ে আসছো, নিয়ে এসে যদি তুমি সামনে এসে দাঁড়িয়ে যাও, তোমাকে কেউ মানবে? ওর থেকে দাঁড়িয়ে দেবে, তোমাকে লাফ মারতে হবে। জীবনেও তেমনি শেষ বলছে মুক্তি লাভ। মুক্তি লাভ কথা বলা হচ্ছে, মুক্তি মানে এই যে তুমি যে নিজেকে নিজেকে শরীর ভাবছো, নিজেকে যে তুমি শরীর, শরীর তো একটা থাকবেই, শরীরের সাথে তুমি নিজেকে আমি একাত্ম কেন ভাবছি? এখানেই পাপ হচ্ছে। ভাবছি যে আমি এটাই শরীর, আমি এটা ছাড়া থাকতে পারি না। যেমন কৃষ্ণ অর্জুনকে বলছে যে আমি তোমাকে যে জ্ঞানটা দিয়েছি আমি সূর্যপুত্রকে দিয়েছি। তো অর্জুন জিজ্ঞেস করছে এটা কীভাবে হলো, কীভাবে হলো? আপনি তো আমার থেকে চার পাঁচ বছর বড়, আপনি কীভাবে সূর্যপুত্র, তাহলে অনেক বছর আগে, অনেক বছর বড় হতে হবে, এটা সম্ভব না। তখন কৃষ্ণ বলছে অর্জুন তুমি আমাকে এই যে এই শরীরে পেয়েছো, কিন্তু আমি এই শরীরে শুধু নেই, আমি আগেও অনেক শরীরে নিয়েছি, আমি বিভিন্ন জন্মে বিভিন্ন শরীর পরিগ্রহ করে আসছি, আমি জানি তুমি সেটা জানো না। বর্তমানে এই শরীরটা নিয়েছি, ভাবছো তুমি এটাই, তুমি ভাবছো এটাই আমি, এটা আমার এই শরীর, এই জন্মের এই শরীর নেওয়া। তাহলে শরীরটাও কিন্তু, শরীর থাকতেই পারে, শরীরের সাথে তাদাত্ম্য হয়ে যাওয়া, একাত্ম হয়ে যাওয়া, এটাই পাপ। নিজেকে দেহ ভাবাই পাপ, চিন্তাই তো আসলো, নিজেকে তুমি মানুষ ভাবাই পাপ। কেন? তুমি তো পরমাত্মা, কিন্তু আমি পরমাত্মা যে যেতে পারছি না, যেহেতু আমার কাছে মাঝখানে একটা চিন্তার পর্দা পড়ে রয়েছে, এটাকে সরাও। তাহলে রমন মহর্ষি কী অ্যাঙ্গেলে বলছে এটা আশা আশা করি দ্বৈপায়ন চ্যাটার্জি বুঝতে পেরেছেন। ভালো লাগলো আপনার কোশ্চেনটা। দর্শকদেরকে অনুরোধ থাকছে, এটা কিন্তু একটা গুরুতর কোশ্চেন, এটা এটা মানে গভীর গভীর কোশ্চেন। এটাকে যেন আমরা সহজভাবে, মানে চিন্তাই পাপ, মানে ঈশ্বর চিন্তাই পাপ, তাহলে আমি ঈশ্বর চিন্তা এখনই আমি বন্ধ করে দিই, তার জন্য না হয়। রমন মহর্ষি এটাও লাস্ট শেষের দিকে বলছে চিন্তা মাত্রই পাপ, যে কোনো চিন্তা হোক, চিন্তা মাত্রই পাপ। চিন্তা মানেই আমি বিভেদ হয়ে আছি, আমি মাইনাস হয়ে হয়ে আছি। এই জন্য তো বলা হচ্ছে যোগ, যোগ যুক্ত হও, যোগ মানে যুক্ত হওয়া। কেন আমি বিভেদ হয়ে আছি, আমি মাইনাস হয়ে আছি, আমি চিন্তার দ্বারা মাইনাস হয়ে আছি, আবার প্লাস করব, যুক্ত হবো কার সাথে? পরমাত্মার সঙ্গে। ঠিক আছে, আশা করি আপনি বুঝেছেন।
ধন্যবাদ মহারাজ।